আপু, এটার জন্য আমি দুঃখিত অ্যান্ড ভেরি সরি। আমি আসলে কিছুই বলার নেই, কারণ ওই দিন আমি ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমি দেখছি যে এই টাইপের কমেন্ট আসছে। আমি হচ্ছে রিপ্লাই ভিডিও দিব এটা আমি ভাবছি, কিন্তু ওইখানে একটা আপু বা কয়েকজন বলছে যে এটা সারামণির আম্মুই বলছে, ওয়াজিয়ার আম্মু বলে নাই। সো আমি ভাবছি হয়তো বা এটা অনেকেই বুঝতে পারছে, তারপর আমার রিপ্লাই ভিডিও করা উচিত ছিল, কিন্তু আমি না মানে যে আমি তো কাজের ব্যস্ততায় না আমি একটা রিপ্লাই ভিডিও দিতে ভুলে গেছি, বুঝছেন আপু? এটা আমারই মানে সরি বলা উচিত, because আমার এটা ক্লিয়ার করা উচিত ছিল। সো সেই দিন অনেকেই ভাবছো যে হচ্ছে ওয়াজিয়াকে কোলে নেওয়ার সময় চুমু দিতে নিষেধ করছি আমি, because ওয়াজিয়ার এই বিষয়টা আমি হয়তো ক্লিয়ার করছি আমার ব্লগ ভিডিওতে যে ওয়াজিয়া এত বেশি মানে ও যাওয়ার পরে সবাই ওকে এত বেশি পছন্দ করে যে সবাই কুলে নিতে চাচ্ছে, আর সারামণি ওকে এত বেশি পছন্দ করে যে ও ওয়াজিয়াকে কুলে নিবেই নিবে। আর হচ্ছে ওয়াজিয়া ফার্স্ট টাইম একটা মানুষকে যদি মানুষ না চিনে, বাচ্চা মানুষ বলে কথা, ও একটু আনইজি ফিল করতেছিল। তো আমি সারা হচ্ছে বেবি পেলে সবাই চুমু দিতে চায়, এটা স্বাভাবিক। সারা ওকে একটু পরপরই হচ্ছে চুমা দিতে চাচ্ছে, ও বিরক্ত ফিল করছে। তো আমি বললাম যে দরকার নেই সারা, তুমি আর ওকে আর চুমা দিও না বা কিস করো না, ও হচ্ছে বিরক্ত ফিল করছে, তোমার এটা দরকার নেই, তুমি জাস্ট ওকে নিয়ে থাকো। সো এটা হয়তো অনেকেই ভাবছে যে আমার পাশে থেকে ওয়াজিয়ার আম্মু হয়তো এটা বলে দিছে যে ওকে চুমু দিও না, এটা হয়তো ওয়াজিয়ার আম্মু বলে দিছে এটা ভাবছে। বাট ওয়াজিয়ার আম্মু এরকম মানুষ না, বা ওয়াজিয়ার আব্বু এরকম মানুষ না। আমরা যখন ওইখানে আমাদের তো ফার্স্ট মিট, প্রথম দেখা হয়েছে ওয়াজিয়ার আম্মুর সাথে, আব্বুর সাথে বা ওয়াজিয়ার সাথে, আমাদেরকে একবারের জন্য বলে নাই যে ওয়াজিয়াকে নেওয়া যাবে না বা কুলে নিয়েন না বা হচ্ছে মানে হয় না অহংকারী টাইপের। আমি ওয়াজিয়ার মার সাথে ভিডিও করছি একটা, ওইটা যদি আপলোড করি আপনারা বুঝতে পারবেন যে উনি কত ফ্রেন্ডলি অ্যান্ড এত বেশি মিশুক একটা মানুষ। প্রথম দেখাতেই অনেক ভালোভাবে মিশে গেছে। আর এইটা আমার মনে হয় না যে কাউকে কখনো বলবে যে হচ্ছে ওকে চুমা দিও না বা ওকে ধইরো না, এটা কখনোই বলবে না। আরেকটা কথা বলা ভালো যে ওয়াজিয়ার মাঝখানে হাঁচি দিয়ে একজন কুলে নিচ্ছে যে ওর ঠান্ডা হয়েছে, এটা কিন্তু খারাপ কিছু বলে নাই উনি, এটা হতেই পারে। একটা বাচ্চা যেমন হচ্ছে একটা বাচ্চা যদি অসুস্থ থাকে, আরেকটা বাচ্চাকে যদি সে পাশে রাখে, ডক্টর কিন্তু সাজেস্ট করে যে আপনার একটা বেবির যদি জ্বর আসে, ডক্টর বলবে যে আরেকটা বেবিকে পাশে রাখেন না, এটা কিন্তু একটা জীবাণু ছড়ায় যায়। সো হাঁচি কাশি দেওয়ার সময় সবসময় আমরা হাতের রুমাল বা কিছু একটা ইউজ করতে হয়। তো হাঁচি কাশি দিয়ে যদি একটা বাচ্চারে নেই, সে বাচ্চা অসুস্থ হতেই পারে, এটা অস্বাভাবিক কিছুই না। এটা ওর মা বাবা একটা ভিডিও করছিল, এটার থেকে অনেকেই ওনাদেরকে অনেক কথা শোনাইছেন, আমি দেখছি কমেন্টটাতে। এটা কখনোই করবেন না। আর আমি খুবই লজ্জিত আজকের এই বিষয়টা নিয়ে যে আপু নিজেই কমেন্ট করছে। সো আশা করছি সবাই বুঝতে পারছে অ্যান্ড কাউকেই কখনোই ভুল বোঝা উচিত না, প্রপারলি ক্লিয়ারলি না বুঝে। আর আমার যে গলা, আমি সবসময় আমার ভয়েসে ভিডিও করি, আপনারা চিনেন নাই যে ওইটা আমি বলছি। ওয়াজিয়ার আম্মু তো খুব সফটলি কথা বলে, খুব আস্তে কথা বলে, আমি তো সবসময় চিল্লাই কথা বলি। সো আমার কণ্ঠটা আপনারা বুঝেন না, এটা কি হইলো কিছু? যাই হোক আপু, আমি সরি আপনি যদি কষ্ট পেয়ে থাকেন। আমি হচ্ছে ফার্স্টেই আমার ক্লিয়ার করা উচিত ছিল। সো সবাইকে বলবো এটাই যে ওয়াজিয়ার আম্মুকে কেউ ভুল বুঝবেন না।